থেকে আওয়াজ আসবে, ক্বালা ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে ঘোষণা ঘোষণা দেবে, আন্না সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলছে। সুবহানাল্লাহ, আমার বান্দা সত্য বলেছে। এখন সত্য বলার পরে কি এখন ফেরেশতারা চলে যাবে যে যা তোর প্রশ্ন পারছ, এখন এখানে তুই পড়ে থাক, এটা বলবে? সামনে বলতেছে ফাআফরিশুহু মিনাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলবে আমার বান্দা দুনিয়ায় বসে কষ্ট করেছে, দুনিয়ায় বসে আরাম আয়েশ করে নাই, মন চাই জিন্দেগি করে নাই, মন চাইছে যেটা করতে সেটা করে নাই, আমি রব আমাকে ভয় করে চলেছে। ও আমার ফেরেশতারা শোনো, এই বান্দাকে কি করো, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরকে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। এখন কি দুনিয়ার পচা কাপড় পরে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবে বিছানা হয়েছে, আমার বান্দা কি উলঙ্গ থাকবে? ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, যখন আমার বান্দাকে জান্নাতের পোশাক, জান্নাতের বিছানা বিছাইয়ে দেবা, এখন আমার বান্দাকে সর্বোত্তম, সর্ব উৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ পোশাক জান্নাত থেকে এসে এনে তাদেরকে পরাইয়ে দাও, জান্নাতের পোশাক পরাইয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দা বিছানায় ঘুমাবে, সুন্দর পোশাক পরবে, তার শরীরে গরম লাগতে পারে, ঠান্ডাও লাগতে পারে, কোনো সমস্যা হতে পারে, এই জন্য তার কবরের সাথে আর আমার জান্নাতের সাথে একটা দরজা খুলে দাও, যাতে আমার বান্দা জান্নাতের আবহাওয়া, জান্নাতের নাজ নিয়ামতের কিছু পায়, কিছু উপভোগ করতে পারে, শান্তিতে ঘুমাই থাকতে পারে। সুবহানাল্লাহ। ফায়ুফতাহু, তাকে জান্নাতের সাথে আর কবরের সাথে কি করবে, দরজা খুলে দেওয়া হবে। সেই দরজা থেকে জান্নাতের আবহাওয়া তার ভিতরে আসতে থাকবে। যে রুমে এসি আছে, আছে না, এইখানে যে এসি আছে, এসি দরজাটা যদি খোলা থাকে, সামনে দাঁড়ালে এসির বাতাস লাগে? আর বুঝি না, লাগে? তাহলে জান্নাতের সাথে দরজা যদি খুলে দেয়, জান্নাতের আবহাওয়া কি লাগবে না? অত দূর থেকে এত দূর আসবে কেমনে, তাই না? আল্লাহ তাআলা তার বান্দার সন্তুষ্ট কামনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে প্রশস্ত করে দেবে। কত দূর? তার চোখের দৃষ্টি যত দূর যায় তত দূর পর্যন্ত কবরকে কি করবে, বড় করে দেবে, এবং তাকে জান্নাতের বিছানা বিছাই দেওয়া হবে, জান্নাতের পোশাক প্রদান করাই দেওয়া হবে, জান্নাতের নাজ নেয়ামতের যে একটা রাস্তা করে দেওয়া হবে, ওইখান থেকে কিছু সে উপভোগ পাবে।
قال فيأتيه من روحها وطيبها ويفسح له فيها مد بصره। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর এই জান্নাত থেকে বাতাস আর সুঘ্রাণ কবরের ভিতরে ভরে যাবে, ওয়াতিবিহা সুন্দর ঘ্রাণ ভরে যাবে, ওয়াইফসাহু লাহু ফিহা মাদ্দা বাসারি। এত ছোট কবরকে সে কিভাবে থাকবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার বান্দার চোখের দৃষ্টি যত দূর যায় আমার বান্দার কবরটা তত বড় বানাইয়া দাও। আরেকটা বর্ণনা পাওয়া যায়, সাবউনা দিরান ফি সাবঈন, সত্তর এদিকে সত্তর গজ এদিকে সত্তর গজ, অর্থাৎ এইটা গুণ দিলে হয় চার হাজার নয়শো গজ, চার হাজার নয়শো গজ, এক গজে দুই হাত, এক গজে দুই হাত, অর্থাৎ চার হাজার নয়শো ডবল। এইটা রেওয়াজ পাওয়া যায়। তবে সব থেকে প্রসিদ্ধ হলো এটা ইলা মাদ্দা বাসারি, তার চোখের দৃষ্টি যত দূর যাবে তত দূর আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ত করে দেবে। দেখতে পারেন না? সেই শক্তি আল্লাহর আছে? আগে ছিল, এখন নাই। হ্যাঁ, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি সমস্ত ক্ষমতার অধিকারী কে? আরো জোরে বলেন কে? আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে আমার কণ্ঠস্বর অনেকটা বড়, ঠিক না? আওয়াজ বেশি হয়, ঠিক না? এই বান্দার যখন কি হবে, কবরের ভিতরে একাকী থাকবে।